নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল দোসরা নভেম্বর রবিবার চারটি রাশির বাম্পার অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা উঠে আসতে চলেছে। কোন এই সৌভাগ্য চারটি রাশি আগামীকাল ভাগ্য খুলতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, এই যে অর্থপ্রাপ্তির উপর আমি যে নিয়মিত ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যেগুলি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে কিনা সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার ভাগ্য বদলে যেতে পারে। এই সময় আপনাদের যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে। এবং অনেকেই ভিডিও শুনছেন, টিকিট কাটছেন না। শুধু টিকিট কাটলেই যে ভাগ্য বদলাবে আমি এটা কখনোই বলি না। যারা টিকিট কাটছেন তাদের জন্য প্রতিদিন আমি টার্গেট নাম্বারটা বলে দিই, কিন্তু আপনার যদি প্রাপ্তিযোগ থাকে যে কোনো দিক থেকে আপনার মহা প্রাপ্তি কিন্তু হতে পারে। আর এই প্রাপ্তির যে মুখ্য কারক গ্রহ সেটা এই রাহু। এই রাহু গ্রহ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শুভভাবে আসীন হয় অথবা শুভ নক্ষত্র ডিগ্রিগত দিক থেকে ভালো থাকে এবং শুভ থাকে, পাশাপাশি আপনার নবাংশ চার্টে যদি রাহু শুভ থাকে কিনা, আমি দায়িত্ব নিয়ে বলছি এই চার রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। কারণ আমি বারবার বলি যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখা দরকার যে এই প্রাপ্তিযোগ আপনার রয়েছে কিনা। যদি আপনার প্রাপ্তিযোগ থাকে, কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। আপনাকে বলে দিবেন যে আপনার ক্ষেত্রে কোন বছর প্রাপ্তি রয়েছে, কোন মাসে প্রাপ্তি রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, এক দু নাম্বারের জন্য বড় ধরনের প্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন। সেটাতে কি হবে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। কারণ কলিযুগের যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। পাশাপাশি আপনারা অবশ্যই একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন।
আপনার কোন বছর যোগ রয়েছে, কোন মাসে রয়েছে, এটা আপনাকে কিন্তু জেনে নিতে হবে। কারণ শুধুমাত্র টিকিট কাটছেন কৌশিকদা, টিকিট কাটতে কাটতে আমার হচ্ছে না, এটা সম্পূর্ণ আপনার নিজের দায়িত্ব। কারণ আমি এখান থেকে বারবার বলি যে আপনার কোন সময় যোগ রয়েছে আগে জেনে নিন, তারপর আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। সেটা লটারি হতে পারে, আপনার ফাটকা হতে পারে, ট্রেডিং হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য আপনাদের আদর্শ সময় কিন্তু রয়েছে। কোন বছর থেকে কোন বছর আপনার জন্য শুভ রয়েছে অবশ্যই আপনাকে জানা দরকার। শুধুমাত্র ভিডিও শুনছেন, রাশির নাম শুনে বেরিয়ে গেলে হবে না, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, আবারও বলছি হচ্ছে না, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আসি চারটি রাশির নাম প্রথম এবং টার্গেট নাম্বার। সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সিংহ রাশির ধনপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার দুই এবং ছয়। দ্বিতীয় মহা সৌভাগ্য রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে মেষ রাশি। মেষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তি, বড় কোনো সুযোগ আপনাদের আসবে, অপরচুনিটি আপনাদের আসতে চলেছে। আপনাদের লাকি নাম্বার আট এবং তিন। পর মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগামীকাল হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তুলা রাশি হঠাৎ আপনার ভাগ্য খুলতে পারে, হঠাৎ আপনার অর্থপ্রাপ্তি হতে পারে তুলা রাশি। আপনার যে লাকি যে নাম্বার তুলা রাশির এক এবং চার। বৃষ রাশি। আগামীকাল বৃষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি বৃষ রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। বৃষ রাশির ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার লাকি যে নাম্বার সেটা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে আট এবং তিন। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। আবারও বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা একবার বিচার করে নিন এবং তার সঠিক রেমেডি করুন। নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে।
এবং এর সাথে সাথে আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।